আসসালামু আলাইকুম। আমি এখন একটি চা বাগানে আছি, সিলেটের একটা জনপ্রিয় চা বাগান। এই চা বাগানের নাম হচ্ছে দলদলি চা বাগান। তো দলদলি চা বাগানের আসার একটা কারণ আছে। অনেকদিন ইচ্ছা ছিল এই সিলেটের চা বাগান নিয়ে একটা ভিডিও তৈরি করব। ভিডিওটা হবে সিলেটের চা বাগানের ইতিহাস এবং সিলেটের যারা মূলত চায়ের সাথে রিলেটেড চা শ্রমিক, তাদের ইতিহাসটা আসলে তুলে ধরবো। তো ওই সুযোগটা আমি পাচ্ছিলাম না, তো ভাবলাম যে একদিন যাবো চা বাগানে এবং চা বাগানের ওয়েদারের সাথে মিশে তাদের ইতিহাসটা সম্পর্কে একটু আলোচনা করব। তো শুরু করা যাক। তো আমরা জানি সিলেটে যারা আসেন তারা সবার আগে সিলেটের মালিনীছড়া চা বাগানের দিকে ছুটেন, তাই তো? সিলেটের মালিনীছড়া চা বাগানটাই মূলত দেশের সর্বপ্রথম চা বাগান। এর আগে আসামে ছিল, আসাম থেকে মূলত ব্রিটিশরা এই সিলেটের মালিনীছড়া নিয়ে আসে, যেটা এয়ারপোর্ট রোডে অবস্থিত। তো বিভিন্ন আর্টিকেলসে বলা হয়ে থাকে, তো এর আগে ব্রিটিশরা আসলে চায়ের পরিচয় করায় দেয়নি, এটা আগ থেকেও ছিল। আসামে কিংবা ভারতবর্ষে আগেও চায়ের ব্যবহার ছিল, বাট 18 শতকের গোড়ার দিকে যেহেতু চীনারা একচেটিয়া ব্যবসা করছিল, তো তাদেরকে প্রতিদ্বন্দ্বী হিসেবে ধরে নিয়ে ব্রিটিশরাই মূলত এই চায়ের প্রোডাকশনটা বাড়ানোর চিন্তা করে এবং মার্কেটটা ধরার চেষ্টা করে। তো আমি ওদিকে যাচ্ছি না, তো শুরুর দিকে আমি বলার চেষ্টা করি। তো সিলেটের মালিনীছড়া চা বাগান প্রতিষ্ঠিত হয়েছে 1854 সালে, রাইট? সো 1854 সালের পরেও এর গ্রোথ কিন্তু সিলেট থেকে কিন্তু শুরু হয়েছে। সারা বাংলাদেশ ধরতে গেলে আমি যদি বলি সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, এভাবেই শুরু হয়েছে, কুড়িগ্রাম পর্যন্ত এই বাগানগুলো পৌঁছে গেছে, রাইট? বাংলাদেশ বর্তমানে বিশ্বের 12তম দেশ যারা বৃহৎ ভাবে চায়ের প্রোডাকশন করে থাকে। বাট এত বড় প্রোডাকশন, এত বড় ইন্ডাস্ট্রি থাকা সত্ত্বেও চা শ্রমিকদের অবস্থা খুবই শোচনীয়। তো আমি যে তথ্যগুলো সংগ্রহ করছি এগুলো মূলত বই, বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন গবেষণাপত্র পড়ে ঘেটে ঘেটে এগুলো আমি সংগ্রহ করেছিলাম, বাট সুযোগের অভাবে আমি এগুলা আসলে প্রকাশ করতে পারিনি। তো এই কাহিনীগুলো বলার কারণ কি? কাহিনীগুলো বলার কারণ আছে, যেহেতু সিলেটের ঐতিহ্য এবং সিলেটের চা বাগান যেহেতু সিলেটেরই একটা অংশ, সো এটা জানা দরকার সবার। তো বিভিন্ন তথ্যের বরাতে আমরা জানতে পারি যে সিলেটের যেহেতু বড় একটা ইন্ডাস্ট্রি, চায়ের ইন্ডাস্ট্রি, বাট তার 3/4 মানুষ আপনার দরিদ্র সীমার নিচে বসবাস করে। তো এটা একটা বিশাল একটা, বলবো আমি, একটা বিশাল গ্যাপ। কারণ এত বড় ইন্ডাস্ট্রি থাকা সত্ত্বেও কেন এত 3/4 মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করবে? এবং আপনারা জানেন কি জানি না, আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই যে চা শ্রমিকদের, এদের কোনো জমির মালিকানা নাই। এরা এই চা বাগান যারা লিজ নিছে তাদের তাদের যারা এই আন্ডারে তারা চা প্রোডাকশন করে, তো তারা কি করে, তাদেরকে তাদের এই খালি জমিগুলোতে তারা ঘর বাড়ি তৈরি করে থাকে। তারা বিভিন্ন ধরনের বাঁশ, কাঠ কিংবা মাটি, তারপরে টিন, এইগুলা দিয়ে মূলত তারা আপনার ঘরগুলো তৈরি করে। এবং মাটির ঘরগুলো তো সাধারণত তারা রং দিয়ে তারা কালার করে দেয়। তো এই ঘরগুলোকে বলা হয় এক ধরনের লাইন, যা ব্রিটিশরাই ই করে দিত। তো এই চা বাগানের ভিতরে আবহাওয়াটা দারুণ। আমি আসি সবসময়। চা বাগানের আবহাওয়া খুবই ঠান্ডা এবং নাতিশীতোষ্ণ। ধরতে গেলে আমি যদি আপনাদেরকে একটা আইডিয়া দিই, আবহাওয়াটা কেমন, যেমন 21 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে এভারেজ থাকবে। বাট কিন্তু গ্লোবাল জলবায়ুর যে পরিবর্তন, এটা কিন্তু জানেন আপনারা, এটা কিন্তু সর্বগ্রাসী এবং এটা সব জায়গায় কিন্তু এফেক্ট করে। তো গাছের সংখ্যাও কিছু কম, গাছপালা কেটে রাখা হয়েছে, অনেক গাছ কেটে ফেলা হয়েছে এবং কিছু কিছু গাছ লাগানো হয়েছে যেগুলা পরিবেশ বান্ধব না। আর সিলেট এই চা বাগানের জলবায়ু তাপমাত্রা পরিবর্তনের কারণে কিছু বিশেষ বিশেষ রোগ, যেমন একটা হচ্ছে টিবি রোগ, এই টিবি রোগের প্রাদুর্ভাবটা খুবই বেশি। তো 1800 শতকের গোড়ার দিকে, একটু আগেই বললাম যে 1800 শতকের গোড়ার দিকে যখন চীনারা একচেটিয়া ব্যবসা করছিল, তো একচেটিয়া ব্যবসা তাদের লাগাম টেনে ধরার জন্যই মূলত ব্রিটিশরা চায়ের প্রোডাকশনটা বাড়ানোর চিন্তা করে। তো 1854 সালে বললাম আমি যে মালিনীছড়া চা বাগান তারা ই করে, প্রতিষ্ঠা করে। তবে এক ব্রিটিশ এক গবেষক, নাম রবার্ট সম্ভবত, এই ভদ্রলোক গবেষণা করে পান 1855 সালে সে এই মালনীছড়ার ভিতরেই একটা কিছু ওয়াইল্ড টি গাছের সন্ধান পান। তো এটাই ছিল সিলেটে যে ছিল চায়ের বাগান বা সিলেটে যে পূর্বে থেকেই চায়ের যে অস্তিত্ব ছিল, সেটাই আসলে এখানে প্রুভ করে। তো যেহেতু সিলেট থেকে মূলত চায়ের একটা উৎপত্তি, তো মূলত সারা বাংলাদেশে তো বর্তমানে 167টা চায়ের বাগান আছে। এই 167টা চায়ের বাগানের মধ্যে সিলেটের আছে প্রায় 60টা চায়ের বাগানের মতো। তো এর মধ্যে একটা আছে আপনার এই মালিনীছড়া চা বাগান, এটা হচ্ছে দলদলি চা বাগান। প্রোডাকশনের সাথে জড়িত যারা চা শ্রমিক, তাদের আসলে তাদের ইতিহাস আসলে সুখকর ছিল না। তো একসময় ব্রিটিশরা তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা অজুহাত, মিথ্যা প্রলোভন, মিথ্যা অনেক কিছু বলে তাদেরকে জোর করে অনেক সময় তাদেরকে এই যে বাগানগুলোতে নিয়ে এসেছে। কারণ তাদের বলা হয়েছিল যে তোমরা উন্নত জীবন পাবা, ভালো অর্থ পাবা, পাতা তুললেই টাকা পাবা, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবা, এই বলে তাদেরকে এই বাগানগুলোতে নিয়ে আসে। তাদেরকে মূলত আনা হয়েছিল ভারতের বিভিন্ন প্রদেশ থেকে, যেমন ভারতের যুক্তপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তারপরে সিলেট, ভারতের নাগপুর, তারপরে আসাম, এইগুলা থেকে মূলত তাদেরকে ধরে নিয়ে আনা হয়েছিল। এবং তারা যদি নাও আসতো, অনেক সময় দেখা যায় তাদেরকে জোর করেও এখানে নিয়ে আসা হয়েছে মূলত এই চায়ের প্রোডাকশনটাকে বৃদ্ধি করার জন্য। তো তাদেরকে আনা হয়েছে গুড, বাট তাদেরকে এনে কিন্তু তাদেরকে পরিপূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হয় নাই, তাদেরকে এনস্লেভ করে রাখা হয়েছে, যেটা ছিল একটা খারাপ লাগার একটা বিষয়। তো তারা এখনো এই ভিতর থেকে বের হইতে পারতেছে না, তারা এখনো এই কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাইতেছে। কারণ আপনারা বুঝতে তারা অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে ভীষণ একটা খারাপ অবস্থার মধ্যে আছে। তো এভাবেই তারা চলছিল। তো তারা মাঝে মধ্যে বিভিন্ন ধরনের বিদ্রোহ করতো। বিদ্রোহটা কেমন? তারা তাদের মেইন আবাসভূমি আসাম কিংবা অন্ধ্রপ্রদেশ কিংবা যুক্তপ্রদেশ কিংবা নাগপুরে, তো ওই অঞ্চলে তারা চলে যাওয়ার জন্য অনেক সময় অনেক যুদ্ধ বিগ্রহ করতো। সর্বশেষ তারা 100 বছর পূর্বে সবচেয়ে বড় বিদ্রোহ যেটা, সেটা মূলত 1821 সালে, সরি, 1800 না, 1921 সালে তারা একটা বিশাল একটা বিদ্রোহ করে। বিদ্রোহ হচ্ছে যে, এই বিদ্রোহের নাম ছিল মুল্লুকে চল। এই মুল্লুকে চল বিদ্রোহের মূল উদ্দেশ্য ছিল তারা they will go back to their own place, right? So তারা নিজের অঞ্চলে তারা চলে যাবে, তারা এই মোটিভ ছিল। কিন্তু ব্রিটিশরা তাদের এই আন্দোলনকে রুখে দেয় এবং তারা এরপর থেকে আর কখনো বড় কোনো আন্দোলন করতে পারে নাই। এরপর থেকে তারা এখানে এনস্লেভ ব্যবস্থায় আছে। তো আরেকটা বিষয় যে এখান থেকে থাকার পরেও তারা এখানে 1921 থেকে 1947 দেশভাগের আগ পর্যন্ত তারা এভাবেই ছিল। কিন্তু 1947 সালে দেশভাগের পর সিলেট তো যেহেতু আপনারা জানেন, সিলেট পাকিস্তানের সাথে যুক্ত হয় এবং পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার ফলে পাকিস্তানিরা এই চা বাগানগুলোর কন্ট্রোল নেয়। এই চা বাগানগুলোর কন্ট্রোল নেয় এবং কন্ট্রোল নেওয়ার কারণে এই চা শ্রমিকদের অধিকার সম্পর্কে তারা ছিল উদাসীন। তারা এই চা শ্রমিকদের তারা ই করে রাখতো, তাদেরকে তারা বলেছিল তারা ভাসমান একটা জনগোষ্ঠী, তো তাদের অধিকার আবার কি? তো তারা এইভাবেই তাদের জীবন গেছে এবং তারা তখনও পর্যন্ত কোনো নাগরিকত্ব পায়নি, কারণ তাদেরকে বলা হয়েছে তারা ভাসমান জনগোষ্ঠী। তো এটা বলার পরেও এখানে এভাবেই চলতেছে, 1947 থেকে 1971 সাল পর্যন্ত তাদের অবস্থান এরকমই ছিল। তো 1971 সালে তারা কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, রাইট? তারা 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে এরা অনেকে শহীদ হয়েছে এবং তারা কিন্তু দেশ স্বাধীনতার অর্জনের জন্য তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরপরে 1971 সালের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদের অবস্থা সম্পর্কে জানলেন, তাদের অবদান সম্পর্কে জানলেন। তো তিনি কি করলেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করলেন। এর মাধ্যমে কিন্তু তারা এই বাংলাদেশে তারা স্থায়ীভাবে নাগরিকত্বের সুযোগ পায় বা স্থায়ী নাগরিকত্বের সুযোগ পায়, কিন্তু তাদের কোনো জমির মালিকানা নাই। তো এটা মানে তারা এই লিজ নেওয়া জমির মধ্যেই তারা কিন্তু ঘর তৈরি করে, ঘর বাড়ি তৈরি করে থাকে। এবং চা শ্রমিকদের বর্তমান এই সম্পর্কে তো আপনারা জানেন, একটু আগেই বলছি আমি, তাদের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা খুবই করুণ। এবং তাদেরকে যে ওয়েজ দেওয়া হয়, তাদের এই ওয়েজে তাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। 170 টাকা ওয়েজে তারা কিভাবে তাদের সংসার চালাবে, কিভাবে পড়াশোনার খরচ চালাবে, কিভাবে বিদ্যুতের বিল দিবে, কিভাবে অন্যান্য জিনিসগুলো করবে। তো তারা শুধু যে বাগানেই, তারা একটা সমস্যা হচ্ছে তারা বাগানেই থাকে, যেহেতু তারা বাগানের বাহিরে বের হইতে পারে না, তারা বাগানের বাইরে যে কর্ম পরিবেশ সেখানে তারা মিশতে পারে না। তবে ইদানিং কিছু চা শ্রমিক তারা বাগানের বাইরে যে কাজ করছে, বিশেষ করে যেহেতু বাগানের মধ্যে শুধু মহিলারাই বিশেষ করে পাতা তোলার কাজটা করে, সো পুরুষরা কিন্তু ওয়ান টাইম মানে একই সাথে কিন্তু তারা বেকার থাকে। তো তারা কি করে, বিভিন্ন ধরনের কাজ, যেমন গার্ডের কাজ কিংবা ব্যবসা বাণিজ্য, ছোট ছোট ব্যবসা বাণিজ্য, কিংবা তো যাদের অবস্থা একটু ভালো আছে তারা একটু ভালো ব্যবসা করে, কিন্তু যারা লোয়ার, তারা কিন্তু আবার অন্যের বাসায় গিয়ে কাজকর্ম করে, দারোয়ানি করে। তো এই কাজ, ছোট ছোট কাজগুলাই করে। আবার অনেকে আছে যে বাগানের যে ই করার সাথে সাথে পাতা বছর তো সারা বছর তো আর পাতা তোলা হয় না, তো কাটিং এর ব্যবস্থা, এখানে কাটিং করা হয় বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আছে বা গাছ থেকে রাবার সংগ্রহ করে, এই কাজগুলাই মূলত করে। তো এই কাজগুলো করার পরেও কিন্তু তাদের কিন্তু অর্থনৈতিক বিশাল একটা সমস্যা আছে। অর্থনৈতিকভাবে তারা আসলে এখানে সুখকর একটা অবস্থার মধ্যে নাই, এটা বলবো। তো গত কয়েকদিন আগে ব্যারিস্টার সুমনের একটা ই দেখলাম, তো উনি শুধু বলছেন যে চা পাতার দামের বিষয়টাকে তিনি তুলে ধরছেন যে চা পাতার দাম বাড়লেই নাকি শ্রমিকদের বেতনের বিষয়টা আসলে নিশ্চিত হবে। তো আমি জানি না এটা কিভাবে ই হবে, তারপরে যতটুকু উনি করতেছেন অবশ্যই চা শ্রমিকদের কথা চিন্তা করেই করতেছেন। এই ছিল মূলত। তো এটা একটা ব্রিফ একটা ডিসকাশন আমি তুলে ধরছি, এটা আরো হয়তো আরো অনেক ডিসকাশন আছে, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের কালচার, তাদের পোশাক আশাক, তাদের ধর্মীয় আচার আচরণ, এগুলো হয়তো অনেক কিছু বাদ গেছে, বাট আমি তাদের যে সামগ্রিক একটা ইতিহাস তুলে ধরতে পারলাম, এইটাই হচ্ছে মূলত মূল কথা।